আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত তাওহীদি জনতা, আজকে আমরা যে জায়গাতে উপস্থিত হয়েছি, যে উদ্দেশ্য নিয়ে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, ঠিক না ঠিক? ফিলিস্তিনে আমাদের মা বোনদেরকে নির্মম নৃশংসভাবে অত্যাচার করা হচ্ছে, ঠিক না ঠিক? তাদের উপর নির্বিচারে গুলি করা হচ্ছে, ঠিক না ঠিক? তাদের উপরে বোমা বর্ষণ করা হচ্ছে, ঠিক না ঠিক? তাদের ঘর বাড়ি বোমা মেরে ধ্বংস করে দেওয়া হচ্ছে, ঠিক না ঠিক? সম্মানিত তাওহীদি জনতা, বিশ্বের মুসলিমকে বলতে চাই, আপনারা কি ঘুমিয়ে গেছেন? আপনারা কি ঘুমিয়ে গেছেন? আমাদের মা বোনদের উপরে, ফিলিস্তিনের ভাইদের উপরে ওই ইসরায়েলি বাহিনী নির্যাতন করতেছে, বোমা বর্ষণ করতেছে, তাদের ঘর বাড়ি ধ্বংস করে দিচ্ছে। আপনাদের কি চোখে পড়ে না? বিশ্বের মুসলিম শক্তিকে আমি বলতে চাই, আপনারা সচেতন হন, আপনারা জাগ্রত হন, আপনারা সিংহের জাতি, ঠিক না ঠিক? আপনারা বিড়ালের জাতি নয়। আপনাদের ব্যাপারে, মুসলমানদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা। আল্লাহ তাআলা বলেছেন, যারা দ্বীনের পথে শহীদ হবে, দ্বীনের রাস্তায় যুদ্ধ করে মারা যাবে, তারা শহীদ, তাদেরকে মৃত বলো না, বরঞ্চ তারা জীবিত, তাদেরকে আমি রিজিক দেই। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না আবওয়াবাল জান্নাতি তাহতা জিলালিস সুয়ুফ, তরবারির তলদেশেই হলো জান্নাত, ঠিক না ঠিক? অতএব বিশ্বের মুসলিমকে বলতে চাই, আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে ওই ইসরায়েলের বিরুদ্ধে শক্ত প্রতিরোধ গড়ে তুলব ইনশাআল্লাহ। এবং ওই ইসরায়েল আমাদের মা বোনদের উপরে, আমাদের ভাইদের উপরে নির্যাতন চালিয়ে এই বাংলার জমিনে বিশ্বের মুসলিম কান্ট্রিতে আর ব্যবসা করতে পারবে না, ঠিক না বটে? আমরা ইসরায়েলের সমস্ত পণ্যকে বয়কট করলাম এখন থেকে, ঠিক না বটে? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আজকের আজকের অনুষ্ঠান সফল হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।